ঢাকা শহরে বাসা মানে ঠিকানা ঠিকঠাক মতো না পাইলে বাসা খুঁজে পাওয়া যে কঠিন। কোথায় কাকা? তেরো নম্বর বাসাটা কোন দিকে? হ্যাঁ,
তেরো নম্বরে দশ নম্বর দিয়ে যাইতে হবে পূব দিকে।
আসসালামু আলাইকুম, স্বাগতম বুম বুম কাকার চ্যানেলে আরো একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে হাজির হয়ে গেছি আমি আপনাদের nomi কাকা। আর এই ব্লগটা এপিসোড নাম্বার নাইনটি এইট, না সরি নাইনটি সেভেন হয়ে গেছে, নাইনটি এইট হয়ে গেছে, নাইনটি নাইন, ওয়াও। তো আজকে যাচ্ছি কয়েক আগে সেটা বলি, যাচ্ছি হচ্ছে কুড়িল তিনশো ফিট, মানে তিনশো ফিটে উঠবো না, কুড়িল পর্যন্ত যাব। ওখানে আমার এক ছোট ভাই আসতেছে, চাচাতো ভাই, গ্রামের বাড়িতে আরেক চাচার হচ্ছে ছেলের আকিকার মাংস হচ্ছে যে আত্মীয় স্বজনের বাসায় পাঠাইতে হবে। এখন <laughs> আমরা যারা ছেলেরা তাদের ঘাড়েই দায়িত্ব বর্তাইছে, ছোট ভাই নিয়ে আসতেছে হাফ রাস্তা, তারপর হাফ রাস্তা আমাকে ক্যারি করতে হবে, আত্মীয় স্বজনের বাসায় দিয়ে আসতে হবে। এই হচ্ছে আজকের <laughs> ডিউটি আর কি। আর আরেকটা বিষয় সেটা হচ্ছে আজকে ব্লগ করতেছি হচ্ছে আমার ব্ল্যাকবির সাথে প্রথম D J I Osmo Action five Pro দিয়ে। সো ভিউ কেমন আসতেছে, কি আসতেছে, কেমন লাগতেছে জানায়েন। আগে আমার শুট করা হয়তো মোবাইল দিয়ে, আজকের ব্লগটা বেসিক্যালি এক্সপেরিমেন্টাল। সো কেমন কি আসবে, আওয়াজ, কথাবার্তা সবকিছু মিলে কেমন লাগতেছে জানায়েন। যারা চ্যানেলে নতুন আছেন দয়া করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়েন, দেখেন যদি ভালো লাগে, আর ভালো না লাগলে আরেকজনের সাথে শেয়ার করেন যেন তার সময়টা নষ্ট হয়। তো চলেন বেশি পক পক না করি, একটু বাইক চালাই, রাস্তায় যেহেতু প্রচুর জ্যাম, কথা কম বলে একটু আগে আগায়া যাই। কাকা একে হইলো আসতেছে উল্টা, যাবেন সাইড দিয়া একদম মাঝ বরাবর আসলে হয়। আচ্ছা দাঁড়াবে বলছে বিআরটিসি কাউন্টারের এইখানে। সো এইখানে তো বিআরটিসি কাউন্টার বলতে এইটাই, এখন কোন পাশে দাঁড়াইছে আগে ওইটা দেখি, দেখা যায় কিনা, দেখা না গেলে কল দিয়ে শুনি।
ফোন দিব একটা তোমগো, দাঁড়াও ফোন দিলে গাড়ি এলে সরা মনে। কোথায়? হ্যাঁ দেখছে। ধরো বেড়া, এটা কই গাউসিয়ার বিএডিসি কাউন্টার বেটা? হেই সামনে কাউন্টার দে। সো এই তো আরেকটা ছোট ভাই আসছিল, ওরে ওর ব্যাগ বুঝায় দেওয়া হয়েছে। আর আমরা এখন যাচ্ছি হচ্ছে মিরপুর বারোতে। পল্লবী মিরপুর বারো ব্লক দিতে আসি না? হুম, এক নাম্বার রোড কোনটা ভাই? ব্লক বারোর ডি কোন দিকে?
বারোটি রোড নম্বর কত?
এক।
এই যে এটা ঢুকে ডানে বামে এটাই এক।
ধন্যবাদ। একটাতেও তো বাসা নাম্বার দেখতেছি না, দাঁড়া সামনে যেয়ে দেখি। এটা চোদ্দ, এটাই মনে হয় তেরো। এটা কি তেরো নম্বর বাড়ি ভাই? তেরো, বারো, তেরো এটা
এটা বারো, এটা তেরো, এটা চোদ্দ। এটা বারো, এটা তেরো, এটা চোদ্দ।
কেমনে এটাই? আন্টি ওই যে বলতেছি বাসার নিচের গেটটা কি ওই যে আপনার এই যে নতুন গেট, এই বাসা না? আবার খুঁজে বের করি।
ইয়াতে সার্চ দাও না, গুগলে সার্চ দিও না,
এই তো ছোট ভাই একটা ভালো বুদ্ধি দিছে।
ওইটা দুইটা পরে নিয়ে এইবার দেখবা এটাই বাসা।
শিওর তুই?
কোন জায়গায় যাবেন?
রোড নাম্বার এক,
এক নম্বর লাইনে।
এক এটাই। রোড গার্ডেন, রোড গার্ডেনটা কি চিনেন?
স্কুল না বললো রোড গার্ডেনের সামনে আসেন। কেমনে খুঁজুম, কই খুঁজুম, কারে খুঁজুম? <laughs> তুই বল যে লোকেশনটা এই নাম্বার একটু শেয়ার করে দেন।
C block.
C block, হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ বারো দিয়ে এসছি। আচ্ছা ফোন কেটে গেছে, টাকা নাই।
কপাল কপাল খারাপ হইলে যা হয়। যাই হোক দর্শক শ্রোতা মন্ডলী, আমরা ডিসির মধ্যে সি রে ডি বানাই ফেলছি, ডি রে সি বলে ফেলছি। এখন আমরা যাই সি ব্লকে যাই, দেখি কি অবস্থা। রাস্তা কি সামনে আছে নাকি নাই, আমরা যে যাইতে আসি। ঢাকা শহরে বাসা মানে ঠিকানা ঠিকঠাক মতো না পাইলে বাসা খুঁজে পাওয়া যে কঠিন। মানে একটা ব্লক এদিক সেদিক হইছে, মনে কর যে পুরো উল্টা উল্টা হয়ে গেছে। C block, C block, C block. একজন কয় সামনে, একজন কয় পিছে। এটা কত রোড? এটা
তিন,
রোড তিন, রোড আট দিলে হবে না।
রোড তিন লেখা, রোড তিন ব্লক সি,
এই যে রোড আট ব্লক সি। হ্যাঁ তাহলে তো পিছনে।
ওইদিকে।
হ্যাঁ রে কপাল।
Hey, hey, chill, chill.
House number চুয়াল্লিশ, রোড এক, উনচল্লিশ। কাকা তেরো নম্বর বাসাটা কোন দিকে? হ্যাঁ
তেরো নম্বরে দশ নম্বর দিয়ে যাইতে হবে পূব দিকে।
Now you fucked up. Now you fucked.
হ্যাঁ ভাবছে তেরো নম্বর মিরপুর তেরো ভাবছে। ডাকছে ডাকছে ডাকছে, কই থেকে ডাকলো? পিছনে নাকি
ওই যে ওই যে ওই যে
এই পাশে? ও আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখছিস বললাম না আশেপাশেই। অবশেষে আমরা Mission success.
সফল।
So এখন আল্লাহ হাফেজ।